একটা শিরোনাম খুবই ইন্টারেস্টিং সেটা হচ্ছে আওয়ামী লীগের দুর্নীতি বাজরা নেই তাই বড় গরু বিক্রি কম স্বরাষ্ট্র উপদেষ্টা এটা অনেকটা একদম খুব ট্র্যাডিশনাল রাজনীতিবিদরা যেভাবে কথা বলেন তিনিও সেভাবে কথা বলেছেন তো জাহাঙ্গীর আলম চৌধুরীতে একেবারেই নিপাট ভদ্রলোক মানুষ তার সামরিক কর্মকর্তা হিসেবে একটা লম্বা ক্যারিয়ার তারপরে রিটায়ারমেন্ট কখনোই তার নাম শোনা যায়নি মানে অন্তত রাজনৈতিক হিসাবে তিনি সামরিক কর্মকর্তা হিসেবে ভালো মানুষ হিসাবে সামরিক বাহিনীর লোকজন জানেন এবং নর্মালি তিনি সোজা সবটা কথাবার্তা বলেন মানে রাজনৈতিক বক্তব্য দেন না এইটা একটা যুক্তি দিয়েছেন আবার কোনো কোনো গণমাধ্যম দেখলাম শিরোনাম করছে যে দুর্নীতিবাজরা নেই মানে বড় দুর্নীতিবাজরা নেই তাই বড় বুড়িও বিক্রি হচ্ছে না হ্যাঁ এটা সত্য এটাও সত্য একেবারে যে তিনি মিথ্যা বলেছেন যে শুধুমাত্র একটা রাজনৈতিক মানে যেভাবে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ নেতারা চর্চা করতেন তেমন একটা কথা বলে দিলেন তা না বাংলাদেশে বড়ো বড়ো যে টাকার মালিক দুর্নীতিবাজ এবং পনেরো বছর ধরে যে লুটেরা গোষ্ঠী তারা যদি এবার থাকতো তাহলে তো ফরা বই দিত একেবারে কিন্তু এটাও সত্য যে এইটা একমাত্র সংকট সংকটটা হলো গরুর দাম বেড়ে গেছে যদিও এখন শেষ পর্যায়ে এসে যখন গরু বিক্রি হচ্ছে না তখন গরুর দাম পড়ে গেছে কিন্তু লাখ টাকার নিচে ভালো কোনো গরু নেই এটা হলো বাস্তব আমি নিজেও একটা গরু কিনেছি তো সেটা লাখ টাকার উপরেই পড়েছে মানে মোটামুটি ধরেন আপনি আশি নব্বই এক লাখ এক লাখ দশ বিশ তিরিশ এগুলি হলে একটা মোটামুটি ভালো মানের গরু আপনি কিনতে পারেন কোরবানির জন্য এছাড়া পঞ্চাশ ষাট চল্লিশ হাজার বা ষাট সত্তর আশি হাজারও আপনি আসলে ভালো গরু পাবেন না তো এই যে বাড়তি দাম এই দামটা কারণে যারা সামর্থ্য আছে তারাও কিন্তু কিন্তু হিমশিম খাচ্ছে যেমন আমার টার্গেট ছিল সত্তর পঁচাত্তর দেখলাম যে না এটা কোনো ভালো গরু পাওয়া যাচ্ছে না অর্থাৎ গরুদের বিতরণ করব মাংস সে মাংস বিতরণের মতন যথেষ্ট নয় গ্রামের বাড়িতে প্রমাণিত এটা ঠিক আবার এটাও সত্য যে এখন নতুন মানে কুতুবরা আসছে তারা আস্তে আস্তে গুড়ি পায়ে সামনে আসছে অনেক রকম তথ্য শোনা যাচ্ছে নয় ছয় চলতেছে সরকারের ভেতরে এবং বাইরের রাজনৈতিক শক্তি সমস্ত হাটগুলো এই যারা কাদের হাতে চলে গেল কিভাবে ব্যবসা প্রতিষ্ঠান একের পর এক দখল করছে ফলে নতুনদের হাতেরও টাকা জমতেছে তবে সেই জমাটা দিয়ে কিন্তু আবার তুলনা করা যাবে না যে না আওয়ামী আমলটা ছাপাই গেছে তা না আওয়ামী আমল যদি হইতো আর সামনে যদি নির্বাচন থাকতো তাহলে দেখতেন পরিস্থিতি কেমন টালমাটাল অবস্থায় প্রচুর গরু কেনা যেত কিন্তু তারপরও এইসব কেনাকাটার মধ্য দিয়ে সাধারণভাবে এটা বলা যাবে না যে এখন ওই বড় বড় দুর্নীতি বাজরা নেই বলে বড় গরু বিক্রি হচ্ছে না তো এটা অনেকটা রাজনৈতিক এক ধরনের ফানের মতনই ধরা যায় কিছু বাস্তবতা থাকলেও মোটা দাগে সেটা মোটা দাগের বিষয়টা হল গরুর দাম বাড়ছে কিন্তু মানুষের হাতে টাকা নেই যার জন্য মানুষ কিনতে পারছে না এটাই হলো বাস্তব তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সাধারণত রাজনৈতিক বক্তব্য যেখানে দেন না জাহাঙ্গীর আলম চৌধুরী বা উপদেষ্টাদের অনেকেই মানে আমি শুনি নাই যে বিএনপির নাম ধরে গালাগালি করতেছে অনবরত তো সেখানে জাহাঙ্গীর আলম চৌধুরীর এই বক্তব্যটা বেশ নিঃসন্দেহে একটু হল জাগালো দর্শক